আব্বুর মাঝে কে চলে এলো?
প্রথমেই কমেন্টটা শো হচ্ছে STD বাবু 1815 এর।
কেমন লাগলো দেখা করে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। Welcome or welcome back to my channel Hei Sumo. আমার চ্যানেলে তো তোমরা Sunday vlog, art class vlog, ঘোরাঘুরির ভ্লগের মতো এক্সেট্রা এক্সেট্রা ভ্লগ দেখতেই পাচ্ছ। তো আজকের ভ্লগটা একটু আলাদা হবে। আজকে আমরা যাচ্ছি গাইজ, তোমাদেরকে অনেক অনেক thank you যে তোমরা আমার চ্যানেলটাকে এত এত ভালোবাসা দিয়েছো, আমার ভ্লগসগুলোকে, আমার মিনি ভ্লগসগুলোকে, আমার 1K সাবস্ক্রাইবারও পূরণ করে দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you সকলকে আর অনেক অনেক ভালোবাসা।
বিয়ে বাড়িতে।
তো যাই হোক, আমার 1200টা সাবস্ক্রাইবার হলে আমি খুব তাড়াতাড়ি মিট করছি তোমাদের সাথে মালদার বাঁধ রোডে। অ্যাজ I promised যে আমি দেখা করব, অবশ্যই একটা মিট আপ হবে। তাড়াতাড়ি করে যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, আমি ইনস্টাগ্রামের আইডিটাও এখানে দিয়ে দিচ্ছি, আর এছাড়াও আমার ব্লগের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ইনস্টাগ্রামটাও ফলো করতে পারো। আমার কিউট কিউট সাবস্ক্রাইবাররা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, এবার থেকে ভেবেছি তাদের কমেন্টগুলো আমি রিড করবো আর তাদের নামও নেব। তো প্রথমেই কমেন্টটা শো হচ্ছে STD বাবু 1815 এর, যে কিনা বলেছে, দিদি তোমার আমি প্রত্যেকটা ভিডিও দেখি, তুমি আমার নামটা কেন নিচ্ছ না? তো আমার মাথায় আসেনি যে কমেন্টগুলোকে নেওয়া যায়। তো এবার থেকে আমি যাদের কমেন্ট সব থেকে বেশি হাইলাইট হবে আর ভালো হবে, আমি তাদেরকে অবশ্যই তাদের কমেন্টগুলোকে রিড করব। নেক্সট কমেন্ট হচ্ছে রিয়াজ আলী 555, যিনি কিনা বলছেন তোমার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে। Thank you Riaz, এভাবে দেখতে থাকো আর ভালোবাসা দাও। তো নেক্সট কমেন্ট হচ্ছে ফাইজান F8T এর দিক থেকে, যে বলছে যে কলকাতায় একবার আসলে তো তুমি জানাতে। তো আমরা গিয়েছিলাম সাডেন মাসির বাড়ির প্ল্যান হয়েছিল পুজোর ছুটিতে, তো হঠাৎ করে কলকাতা যাওয়া। তো নেক্সট টাইম গেলে আমি অবশ্যই মেনশন করে যাব। CR comment reading বলছে, দিদি তোমার নানির বাড়িটা কোথায়? আমার নানির বাড়ি হচ্ছে মালদার কোতোয়ালি থেকে একটু এগিয়ে একটা গ্রামের মধ্যে। এভাবেই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলোও পড়বো। তো চলো আমি তোমার সাথে রেডি হয়ে দেখা করছি।
আর আধা ঘন্টা রেডি হওয়াটা তোমরা এই চুটকির মাধ্যমে দেখে নাও, আর কেমন লাগছে অবশ্য জানিও। আর এটা ছিল আমাদের বাড়ির একটা ভাড়াটিয়া মিনা, যে কিনা আমার মাকে শাড়ি পরতে হেল্প করেছিল। তারপর আমরা 420 মোড় থেকে অটো নিয়ে নিলাম, কারণ বাস পাওয়া যাচ্ছিল না। তারপর আমরা 15 থেকে 20 মিনিট লাগলো খুব জোর, দিয়ে আমরা পৌঁছে গেলাম লোকেশন।
তাকাও।
এই যে নেমে পড়েছি ওয়াটার পার্কে নারায়ণপুর।
আজ আমরা এসেছি বিয়ে বাড়িতে, ওয়াটার পার্কে।
তারপরে আমরা আশেপাশের পরিবেশটা এনজয় করতে করতে একটু হাঁটতে হাঁটতেই লোকেশনের মধ্যে পৌঁছে গেলাম। তোমরাও দেখে নাও। বলতে হবে ডেকোরেশনটা অনেক সুন্দর করেছিল, আর লাইটিং তো খুব ভালো ছিল, তাই জন্য আমিও প্রচুর চকচক করছিলাম। আর আমার আম্মা তো দেখতে এমনিতেই অনেক সুন্দর, আরও সুন্দর দেখাচ্ছিল। বাইরে খাবারের অনেকগুলো স্টল ছিল, ফুচকা থেকে শুরু করে মোমো, জিলিপি। আমাদের যেতে লেট হয়ে গেছিলো, তাই খাওয়া হয়নি।
আচ্ছা, কোথা থেকে দেখো আমাদের ভিডিও? পাকুড় থেকে। ভালো লাগে?
পাকুড় পাকুড়।
তারপর আর কি দুপুরে 3টে বাজছিল আর খিদে প্রচুর পেয়েছিল, তাই বসে পড়েছিলাম খাবার খেতে। আর আমার আব্বু এখানে আবার ভিডিও আর ফটো তুলতে ব্যস্ত। তো আজ ভেবেছিলাম যে খাবারের প্রথম থেকে শেষ পর্যন্ত কী দিল সেটা আমি কভার করব। তো প্রথমে দিয়েছিল এখানে চিকেনের কাবাব, আর তারপর আমার থালাতে দেখতেই পাচ্ছ কী কী ছিল। খাবার প্রচুর ভালো করেছিল। আর একটা কথা বলি, আমি কোথাও খাবার একদমই নষ্ট করি না। আমার প্লেট দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা বাড়িতে হোক আর বাইরে হোক আমি এক ফোঁটা খাবার নষ্ট করি না, যা খাই থালা মুছে খাই। বিয়ে বাড়ির একটা জিনিস আমাকে খুব খারাপ লাগে যে খাওয়া শেষ হওয়ার আগেই মানুষজন চারপাশে ভিড় করে দাঁড়িয়ে যায় জায়গার জন্য। খুব ইরিটেটিং লাগে, ঠিক মতো করে খেতেও পাই না। পেট শান্তি তো সব শান্তি। তারপর আমরা চলে এলাম সামনের দিকে ওয়াটার পার্কের পুরো ভিউটার মজা নিতে। একটু বসলাম, ছবি তুললাম আর অবশ্যই ভ্লগ করলাম।
মানে আলাদাই চলছে, ক্রোকোডাইলের ওপর বসে মা বেটা।
ঘোরাঘুরি করতে করতে হঠাৎ করে পেয়ে গেছিলাম আমাদের দুটো ভালোবাসার মানুষকে। তারা আমার সাথে সুন্দর করে ছবি তুললো আর আমি আশেপাশের ভিউটা এনজয় করলাম। তারপর আবার <laughs> যখন আমরা বেরোতে যাব তখন এক গুচ্ছ ফ্যান পেয়ে গেছি, মানে কি বলবো, এত ভালো লাগলো সবার সাথে ছবি তুলে কথা বলে। আমি ভাবতে পারিনি যে বিয়ে বাড়িতে গিয়েও এত ভালোবাসার মানুষ পেয়ে যাব, সবই তোমাদের ভালোবাসার জন্য। এভাবে ভালোবাসা দিয়ে যাও।
হ্যাঁ গাইজ, আমি বিয়ে বাড়ি ঘুরতে এসে আমার কিউট কিউট ফ্যানদেরকে পেয়ে গেছি। এই তো, কেমন লাগলো দেখা করে?
অনেক ভালো লাগলো, খুব সুন্দর।
ব্লগে আসছে, ছবি দেখে নিও। এই তো তুমি আছো,
আমি নেই,
সবাই আছো।
ওয়াটার পার্কে বাচ্চাদের খেলার জন্য আরও কিছু জিনিস অ্যাড করা হয়েছে, সেগুলো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
আল্লাহ, আম্মা আব্বুর মাঝে কে চলে এলো? কে এটা? কোলে বসে আছি লিটারেলি। এই বয়সে আমরা কি করব, খেলা খেলবো। আমার আম্মা আব্বু খেলতে লেগেছে। এই আমার ব্লগে আবার বাচ্চা চলে এলো। এই দেখি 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 দেখি। ওই।
আমরা সবাই মিলে পুরো পার্কটা ভালো করে ঘুরে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
Many, many minutes later.
বাড়িতে ছিলাম না, আর প্রমোশনাল ভিডিওর জন্য একটা পার্সেল এসেছিলো, তাই পাশের বাড়ি থেকে রিসিভ করে নিলাম। আজকের ভিডিওটা এত দূর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।